নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি রাশি বৃষ নিয়ে। বৃষ রাশি জাতক জাতিকাদের রবি এবং শনির মিউচুয়াল অ্যাসপেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। রবি এবং শনির যে মিউচুয়াল অ্যাসপেক্ট রয়েছে তার প্রভাব কেমন, তার ফলাফল কেমন, বৃষ রাশির জন্য একাদশে শনি এবং পঞ্চমে রবির যে অবস্থান সেটি কতটা গ্রহণযোগ্য হতে চলেছে, আদতেও ভালো ফল দেবে না, একটা হয় না নেগেটিভ ভাইবসের মধ্যে আপনাকে চলতে হবে। পূর্ণাঙ্গ আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি জানাতে চাই, রবি হচ্ছে গভর্নিং বডি। আজকে আমার পরিবারের আমার পিতা হচ্ছে রবি। আমার পরিবারের যিনি তদারকি করছেন, আমার পরিবারকে যিনি রক্ষণাবেক্ষণ করছেন, তিনি আমার রবি। আমার গভর্নিং বডি, আমার অফিসে যিনি আমার বস, তিনি আমার রবি। আমার রাজ্যে যিনি আমার সুপ্রিমো, তিনি আমার রবি। আমার দেশে যিনি আমার সুপ্রিম, তিনি আমার রবি। তার মানে রবি হচ্ছে আলটিমেটলি তিনি যিনি কর্তৃত্ব করেন। আপনি আপনার অফিসে রয়েছেন, আপনার উপরে যিনি বস আছেন তিনিও আপনার রবি। স্যাটার্ন, স্যাটার্নের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, বাট স্যাটার্ন মেইনলি কর্মকারক গ্রহ। কর্ম করাতে পছন্দ করেন, পরিশ্রম করাতে পছন্দ করেন। আপনি পরিশ্রম করবেন, আপনি কর্ম করবেন, শনি খুব প্রসন্ন হবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন, শনি তিনি তত বেশি আপনাকে সাপোর্ট করবেন। অর্থাৎ স্যাটার্ন সাপোর্ট করবেই, সেটা নিয়ে কোনো ডাউট নেই। শনির সাপোর্ট আসবে যদি আপনি পরিশ্রমী হন, যদি আপনি পরিশ্রমী মেন্টালিটি রাখেন। Now what is the point? Point কি আছে? পয়েন্ট হচ্ছে, দেখুন, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক ক্ষেত্রে আমরা আইডেন্টিফাই করেছি, there are so many people, অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা ফাইন্যান্স নিয়ে যেমন চিন্তিত, তার থেকেও বেশি চিন্তিত হচ্ছে সাকসেস নিয়ে। আজকে আপনি একটা গভর্নমেন্ট জব দিলেন, আপনি অলরেডি একটা গভর্নমেন্ট জবের জন্য বসেছেন, বাট আপনি দেখলেন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আপনার যে ফলাফল সেটা ভালো নয়। আপনি দেখলেন আপনি প্যানেলে আসতে পারলেন না, আপনি ওয়েটিংয়ে আছেন। তাহলে প্রথম প্রেডিকশন করি, দেখুন, oppositional aspect is not so good. এই অ্যাসপেক্ট যে খুব ভালো, এই অ্যাসপেক্ট থেকে যে শুধুমাত্র ভালো ভালো ফলাফলই আমরা পাবো, no, not like that. But কোনো একটা জায়গায় গিয়ে, কোনো একটা মার্গে গিয়ে আমরা কিন্তু এই অ্যাসপেক্টের কিছু বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারি। আজকে যদি আমি এটা লক্ষ্য করি যে স্যাটার্ন রবির উপরে কর্তৃত্ব করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটা গতির জায়গা দেখতে পারবো যে গতি বাড়তে চলেছে। আজকে এটা মাথায় রাখুন, বৃষ রাশির এই যে রবি এবং শনির মিউচুয়াল অ্যাসপেক্ট, সেটি নেগেটিভ যাবে না। অন্তত পক্ষে কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট আসবে, কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্বও আছে, সেটা আমি বলে দেব। বাট ফার্স্ট বলি, আপনার কোনো এল্ডার পার্সনের সাথে বন্ধুত্ব স্ট্রং, যে আপনার থেকে বয়স বেশি কেউ, যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, যার সাথে আপনি খুব ভালো কানেক্টেড হতে পেরেছিলেন, আপনার থেকে তার বয়স বেশি, তা আপনার থেকে তার এজ বেশি, আপনার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক, দুষ্টু মিষ্টি সম্পর্ক, এরকম কোনো জাতক জাতিকার সাথে, এরকম কোনো বন্ধুর সাথে ফ্রেন্ডশিপ রিবিল্ড হতে পারে। কোনো ভেঙে যাওয়ার সম্পর্ক ইগোর কারণে ভেঙে গেছে, একদম সিম্পল, আগে ওগো ছিল, এখন ইগো চলে এসেছে, আর কোনো সম্পর্ক নেই, তার সাথে বন্ডিং নেই, তার সাথে দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারছি, এই সংযোগ আপনার হারানো এক্স, হারানো বন্ধু, হারানো রিলেটিভ, হারানো কেউ, হারানো এমন কোনো একজন মানুষের সাথে পুনরায় আপনার সম্পর্কটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারে, পুনরায় আপনার সম্পর্ককে ভালো দিকে নিয়ে যাবে, পুনরায় আপনার সম্পর্ককে পজিটিভ দিশার দিকে নিয়ে যাবে। অর্থাৎ এ বিষয় নিয়ে কোনো ডাউট বা কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না যে সামথিং বেটার will happen. এক্ষেত্রে আমরা ভালো প্রভাব পাবো, এক্ষেত্রে আমরা আরো ভালো থাকতে পারবো, ক্রমশ ভালো থাকার সম্ভাবনা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে জমি কেনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট is that, জমি বাড়ি ক্রয়ের ক্ষেত্রে you have to take caution, সচেতন থাকতে হবে। হঠাৎ করে জমি বা বাড়ি কেনা যাবে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু ইমপ্রুভমেন্ট পাবো। তবে মাথায় রাখতে হবে কোনো রকম চাকরি বা কিছুর জন্য উপঢৌকন এই সময় দিলেই লস খাবেন। প্রপার্টি কিনুন, আমি বারণ করব না, তবে এখন টোকেন দিচ্ছি, ডেলিভারির কোনো নির্দিষ্ট ডেট নেই, এরকম রিস্কের তালে যাওয়া যাবে না। মাথায় রাখতে হবে এই বিষয়ে আমরা যথেষ্ট ইমপ্রুভমেন্ট পাবো। ইম্পর্টেন্ট is that আমরা অনেকটা প্রোগ্রেস অ্যান্ড প্রসপ্যারিটি পেতে চলেছি, সেটি নিয়ে কোনো ডাউট নেই। তবে এটা মাথায় রাখুন, আজকে এই যে রবি শনির মিউচুয়াল অ্যাসপেক্ট, সেটি আপনার ব্যাকবোনকে হেল্প করবে। যাদের বোন বা হাড়ের ব্যথা রয়েছে, অনেকের আছে, অনেকে দেখবেন বিভিন্ন রকম ছোটোখাটো প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, কনস্ট্যান্টলি আপনি বিভিন্ন রকম সমস্যাতে ভোগেন, কনস্ট্যান্টলি আপনার বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা আসে।
যাদের এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, যাদের এরকম একটা সমস্যার জায়গা রয়েছে, যারা এরকম একটা প্রবলেমের মধ্যে কনস্ট্যান্টলি ভুগছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি পেয়ে যাবেন বা পেয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় রয়েছে। তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে নেগেটিভ ভাইব, কিছু ফলস ব্লেমিং আসতে পারে। এবং একটা কথা বলি, দেখবেন অনেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জীবন নির্বাহ করার চেষ্টা করেন। তো যাদের এই যে network, social media network, you know, এদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট রয়েছে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রিস্ক নেওয়া যাবে না। Do not take any risk with your health. আপনার হেলথ নিয়ে, আপনার স্বাস্থ্য নিয়ে কোনো রকম রিস্ক নিলেই সমস্যা। আপনার হেলথ নিয়ে, আপনার স্বাস্থ্য নিয়ে কোনো রকম রিস্ক নিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাহলে এখানে স্বাস্থ্য নিয়ে রিস্ক নেওয়া যাবে? যাবে না। আপনার হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম রিস্ক প্লিজ নেবেন না। যারা প্রফেশন হিসেবে রেল প্রফেশনে যেতে চাইছেন, যারা যে কোনো ধরনের হয় না যে মাইন্স, দেখবেন কলিয়ারি, মাইন্স, এগুলোর কিছু ডিপার্টমেন্ট থাকে। আমি হয়তো পুরো ডিপার্টমেন্টের নামটা বলতে সক্ষম নই এই মুহূর্তে, বাট থাকে, তারা এগুলোতে চেষ্টা করতে পারে। আবার যে সমস্ত জাতক জাতিকারার ব্যবসার সাথে যুক্ত, লোহা, লোহা, পাইকারি লোহা, আপনি হার্ডওয়্যারের সাথে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। এই সময় যেটি খেয়াল রাখতে হবে, কাউকে ছোট করবেন না। হতে পারে যে একজনের ফাইন্যান্সিয়াল অবস্থা আপনার মতো স্ট্রং নয়, একজনের ফাইন্যান্সিয়াল অবস্থা অনেক ডাউন বা অনেক ডিস্টার্ব, এরকম অনেক জাতক জাতিকারা আমাদের পাশে থাকেন। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় ইমপ্রুভমেন্ট করতে হবে। এই ধরনের ক্ষেত্রে আমরা ধীরে ধীরে আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে পারি বা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে। মাথায় রাখতে হবে নিজের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখুন। কোনো রকম ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ যদি জীবনচক্রে এসে থাকে, কোনো রকম ফাইন্যান্সিয়াল প্রবলেম যদি এসে থাকে, নিজেকে আরও বেশি ধরে রাখতে হবে বা নিজেকে পূর্ণাঙ্গ ধরে রাখার চেষ্টাটুকু করতে হবে। যদি কোনো ক্রাঞ্চ এসে থাকে, যদি কোনো ডিস্টারবেন্সের মধ্যে এসে থাকেন, তাহলে একটা এরকমভাবে ধরে রাখা বা ধরে রাখার চেষ্টা কিন্তু করতে হবে। এমনিতে যারা লেখক আছেন, কন্টেন্ট রাইটার আছেন, তাদের ভালো সময়। ডেন্টিস্টদের কিন্তু একটু ইমপ্রুভমেন্ট হবে, তবে নিজের ইগোটাকে বজায় রাখতে হবে। গুরুজনের সাথে গুড রিলেশনশিপ রাখুন। অনেক সময় দেখা যায় এই ধরনের কম্বিনেশনে সব ঠিক আছে, হঠাৎ করে পিতার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল, সব ঠিক আছে, হঠাৎ করে গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল। তাহলে গুরুজনের সাথে একটা গুড রিলেশনশিপ রাখার পূর্ণাঙ্গ চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। কোনো এল্ডার মানুষ, কোনো গুরুজন মানুষ যাদের সাথে আপনার সম্পর্কের ডিস্টারবেন্স আছে, যাদের সাথে আপনার সম্পর্কের নেগেটিভ ভাইবসটা চলছে, তাদের সাথে কিন্তু এই সময় একটু বুঝে শুনে চলতে হবে বা বুঝে শুনে চলার চেষ্টা করতে হবে। মানে হঠাৎ করেই এরকম কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটা আপনাকে পরবর্তীকালে ভোগাতে পারে বা পরবর্তীকালে সমস্যায় ফেলতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দিন শেষে ভালো থাকতে হবে, সেই পণ আমরা সবাই মিলে করি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।